Morning and welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, শেষ সোমবারে দিদি, আমি, মা আমরা যাব হচ্ছে সিদ্ধেশ্বরে। তো আমি শ্রাবণ মাসের সোমবার বা কিছু করি না, দিদি জল ঢালে, মাও জল ঢালে, তো মা দিদি যাবে, সেই জন্য আমিও ঘুরতে যাচ্ছি। এখন সকাল 8টা বাজে, 8টার সময় স্নান করে নিয়েছি, নিয়ে এখন যাবো উঠোনে। প্রচুর ফুল ফুটেছে, চলো ফুল টুলগুলো তুলে নিয়ে আসি, এনে পুজো টুজো করবো। এখন রুটি আর বেগুন সিদ্ধ করেছি, ব্রেকফাস্ট করব, তারপর বেরোবো। চলো দেখতে থাকো।
এখন বাজে সকাল 8টা। 8টার সময় এত চড়া রোদ উঠেছে, কেউ বলবে না যে একটু পরেই আবার বৃষ্টি শুরু হবে। রোদটা এত চড়া, জামা কাপড়গুলো এইমাত্র ছাদে দিয়ে এলাম, কিন্তু হয়তো একটুও শুকোবে কি তার ঠিক নেই, তার মধ্যেই আবার বৃষ্টি শুরু হয়ে যাবে। আর আজকে এই কলকে ফুলের গাছটাতে অনেক ফুল ফুটেছে, ফুলগুলো এখন তুলে নিই। এখন প্রত্যেক দিনই একটা দুটো করে জবা ফুলও হচ্ছে, নাকচাপাও হচ্ছে, আর কলকে ফুল তো সবে শুরু হয়েছে, এখন হয়তো হবে। আর আমার পুজো কমপ্লিট, পুজো টুজো সেরে স্নান টান করে পুজো সেরে তারপর খাওয়া দাওয়া করেই বেরোবো। আমি যেহেতু জল ঢালবো না সেই জন্য আমি ঘুরতে যাচ্ছি, রেডি হয়ে নিই।
এখন রেডি হয়ে নিয়েছি, এবারে বাপের বাড়ি যাচ্ছি, ওখান থেকেই সবাই যাব, দিদিও আসবে মায়ের ওখানেই। চলো।
আমি সবেমাত্র এসেছি আর আমার পরেই দিদিও এলো, আর মাও এখানে রেডি হয়ে নিয়েছে। এখন বসে রয়েছি, এরপর তারপর বেরিয়ে পড়লাম, টোটো এলো।
ইত্যাদি। ভাবতেই পারছি না যে এত ভিড় হবে। সত্যিকারের বাড়িতে আমরা যখন আলোচনা করছিলাম যে সিদ্ধেশ্বরে আসবো, দিদি বলছিল যে কটার সময় পুজো হবে বা এমনিতে কীরকম টাইমে পুজো হয়। অনেক দিন আগে যখন আমি একবার এসেছিলাম তখন 12টার সময় করে পুজো আরম্ভ হতো, সেই হিসেবে আমাদের একটু বেলা করেই বেরোনোটা হলো। কিন্তু এত ভিড় হয়েছে, একে শ্রাবণ মাসের শেষ সোমবার, তারপর এখানে সব অনেক মানুষই জল ঢালতে এসেছে, তো প্রচুর ভিড়। দিদি ওই মাথা থেকে লাইন শুরু করে এখনও এইখানে এসে পৌঁছেছে, এখনও প্রায় 1.5-2 ঘন্টার মতো লাগবে, লাইনেই আছে। আর মা আর আমি এখানটা একটুখানি বসেছিলাম। আর এখানে ভোগ রান্না হচ্ছে, পায়েস আর মিহিদানা, তো ভোগ আমরাও নিয়েছি।
এইমাত্র বাড়ি ফিরলাম, মুখে চোখে জল দিয়ে এখন উপরে এলাম, এসে এসিটা চালিয়ে বসলাম। রোমিও তো উপরেই ছিল, পাখা চলছিল। আর সকালে এসিটা অনেকক্ষণই চলেছে বলে তারপর অফ করেই গিয়েছিলাম। আর প্রচণ্ড ভিড়, মারাত্মক ভিড়। প্রথমে তো ভাবিনি যে এতটা ভিড় হবে, ভেবেছিলাম তারকেশ্বরে যেরকম ভিড় হয় সেরকম সিদ্ধেশ্বরে ভিড় হবে, কিন্তু এতটা এক্সপেক্ট করিনি। এত ভিড় হয়েছে কি বলবো। ভোগও দিচ্ছিল, ভোগ আমরাও খেলাম। তারপরে দিদি জল ঢাললো, আর আমি তো জল ঢালিনি, সেই জন্য আমি ভিতরে যাইনি। আর আজকে মারাত্মক ভিড়, হয়তো ভিডিও করতে পারতাম না ভিতরে ঢুকলে। ঘুরে টুরে এখন চলে এলাম। আর তারপর এখন মা খাবার নিয়ে আসবে, উপরেই খাওয়া দাওয়া করবো। চলো দেখতে থাকো।
মা এখানে খাবার নিয়ে চলে এসেছে, রুটি, স্যালাড, তারপর কুমড়ো আলুর তরকারি। আর দিদি ওখানে খায়নি বলে এখানে এখন পায়েসটা খাচ্ছে।
Good morning.
আজকে হচ্ছে নেক্সট ডে সকালে, কালকে রাত্রে আর ভিডিও করা হয়নি। রোমিওকে নিয়ে বাইকে করে ব্যাগ ট্যাগ ছিল সব কিছু নিয়ে যেহেতু এসেছি সেই জন্য আর রাতে তো ভিডিও এসে করাও হয়নি। রোমিও এখন এখানে জানলাটা খুলেছি আর ও ওটার জন্য দু হাত বাড়িয়ে দিচ্ছিলো, ওকে এখন এখানটা তুলে দিয়েছি। আর এখন আমরাও ডিম খাবো। এখানে সৌরভ ডিম নিয়ে এসেছে ছাড়িয়ে, আর রোমিও ডিম খাবে। রোমিওকে আমরা কুসুমটা দিই না, সেই জন্য ও কুসুমটা বাদ দিয়েই দিচ্ছে, কিন্তু রোমিও কুসুমটা খেলেই ভালো হয়।
আর দুপুর থেকে শুরু হয়ে গেছে টানা বৃষ্টি, অনেকক্ষণই আরম্ভ হয়েছে বৃষ্টিটা, কিছুতেই থামছে না। সৌরভ তাই আসতে পারছে না। একটু আগেই ফোন করেছিল যে বৃষ্টিটা একটুখানি থামলেই চলে আসবো। যতই এসে স্নান করুক না কেন, ভিজে ভিজে আসাটা সত্যিই, এসে আবার সময়ে ভিজলেই জ্বর হবে। আর রোমিওকে খাইয়ে টাইয়ে দিয়েছি, সৌরভ এলেই আমরা খাবো। এখন আমরা খাওয়া দাওয়া করছি ফ্রাইড রাইস, এখানে রয়েছে কাঁচকলা দিয়ে পেঁয়াজ ভাজা, চিকেন, কাঁকরোল ভাজা, স্যালাড। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।